জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের নয়নমণি প্রেমময়ী শ্রীমতী রাধারানীর শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করি, রাধা বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দের শ্রীপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে আমার আন্তরিক সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আপনাদের সকলকেই আমি আমার প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনা অংশগ্রহণ করছি। আমি জানি আমার আলোচনায় আজকে আপনারা সকলেই সময় দিতে পারবেন না বা আপনাদের দিতেও মন চাইবে না, কেননা এখন ভোট উৎসব চলছে। ভোট উৎসব বলতে ভোটের আজ রেজাল্ট বা গণনার দিন চলছে। আজকেই ফাইনাল, কে বসবে সিংহাসনে, কার কত কী হবে। যদি এই সমস্তের মধ্যে আমরা প্রত্যক্ষভাবে থাকি না বা আমাদের বিশেষ কোনো, আমার নিজস্ব বলছি, কোনো আইডিয়াও নেই। তবে ভক্তবৃন্দরা অনেকেই হয়তো যুক্ত থাকেন বা সকলের একটা তাদের হবে যে কি হচ্ছে, রেজাল্ট কে আসছে বা কিছু। মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন যে দেখো, এগুলো যারই হচ্ছে, যেটাই হচ্ছে, আমাদের ঠিক আছে, আমরা সেটাতেই খুশিতে থাকব, আমরা জানব সব প্রভুর দ্বারাই চালিত। আমরা সবসময় প্রভুকে নিয়ে থাকি, কি শীত, গ্রীষ্ম, বর্ষা, ঝড় ঝঞ্ঝা, শত বাধা বিপত্তি, লাঞ্ছনা গঞ্জনা, মান অপমান, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, কখনোই তাকে ভুলতে হবে না, যিনি করেছেন রচনা এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড। তিনি হলেন নিত্য, তার স্থায়িত্ব রয়েছে এবং তার সঙ্গে যোগযুক্ত যে সন্তানেরা হয়ে যান বা যারা হয়ে থাকেন, যারা হওয়ার সৌভাগ্য লাভ করেন বা যারা আত্মধর্মে প্রতিষ্ঠিত হন, তারাও পরমাত্মার সন্তান, পরমাত্মার সেবক সেবিকা, এই হিসেবে তারাও নিত্যই থাকেন প্রভুর সাথে। তবে এই জগতে এসে যেহেতু আমরা পরমাত্মা বা পরমেশ্বরকে ভুলেছি, তার জন্যে আমাদের অনিত্য জগতের অনিত্য কার্য নিয়ে আমরা ব্যস্ত রয়েছি এবং তারপরে আমরা বন্ধন, এবং বন্ধনে কখনো সুখ দুঃখ জ্বালা যন্ত্রণা ইত্যাদিগুলো, নিরবিচ্ছিন্ন আনন্দ আমাদের হয় না, আমরা পাই না। নিরবিচ্ছিন্ন আনন্দ পেতে হলে আমাদেরকে ভগবানের সঙ্গে যুক্ত হতে হবে, ভক্তি যোগে আমাদেরকে যুক্ত হতে হবে। আমরা গিয়েছিলাম ইতোপূর্বে, আমাদের অনুষ্ঠান ছিল বাতিকারে। গতকাল আপনারা সেটা আমাদের পোস্টে দেখেছেন এবং সেখানে অনেক ভক্তবৃন্দ শ্রোতৃমণ্ডলী ছিলেন। অনুষ্ঠান খুব ভালোই হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী মহাশয় চন্দ্রনাথ জিও উপস্থিত ছিলেন, অনেক ভক্ত সংখ্যা তারাও ছিলেন। দেখুন, রাজনীতি রাজনীতির জায়গায় যে যেখানে যা আছেন, কিন্তু আমি এটা বলবো সবাইকে, ভগবানকে সবাই মানুন, জানুন, ভালোবাসুন, ভগবানের সঙ্গে যুক্ত থাকুন। এটাই হলো নিত্য ধর্ম। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করো, জন্ম সার্থক করি করো পরোপকার। জন্ম সার্থক তুমি করবে, তোমার জন্মটা সার্থক করো, কিন্তু কি করে হবে না, তুমি আগে নিজে গৌরের আচরণ করো, গৌরের শিক্ষা নাও, তাহলে তোমার জন্ম সার্থক হবে এবং তুমি পরের উপকার করো। এই জন্য দু ধরনের, সাধারণেরা হয়তো বুঝতে পারে না, জন্ম সার্থক করি করো পর উপকার, এটা আমাদের মহাজনগণ বলছেন। আর সাধারণেরা বলে জন্ম সার্থক করো করি পর উপকার, মানে পরের উপকারটাই তোমার লক্ষ্য হয়ে গেল, পরের উপকার করেই যেন জীবনটা সার্থক হবে। বলেন হ্যাঁ, এটাই তো হওয়া উচিত। কিন্তু না, মহাজন মহাপুরুষ শাস্ত্র তারা বলছে না, এটা হয় না। এখন জন্ম সার্থক করে, অর্থাৎ তুমি নিজে তোমার জীবনটাকে তুমি সার্থক করো। কিভাবে তুমি সার্থক করবে, কিসে সার্থক হবে? তুমি যদি দেশ সেবা, দশ সেবা, লোকের সেবা ইত্যাদির মধ্যেই থাকো, তাহলে পরিপূর্ণ সার্থকতা পাবে না। কেননা এখানে এই জগতে যে তোমাকে আজকে খুব মান সম্মান দিচ্ছে, আগামী দিন সে তোমাকে সম্মান নাও দিতে পারে। এখানে আজকে আমি খুব আনন্দ পাচ্ছি, আগামী দিনে আনন্দ নাও পেতে পারি। এখানে আজকে যিনি ভোটে জিতেছেন, আগামী দিন নাও জিততে পারেন, বা বিগত দিনে যিনি হেরেছিলেন তিনি আজকে জিতছেন। তো এগুলো चलते ही रहेगा ऐसा। इसलिए जो भक्तों लोग हैं वो क्या करेंगे, वो हर किसी का बारे में प्रभु जी का जो पार है, प्रभु जी का जो इच्छा है, वही सोचते रहेंगे। क्योंकि उनका सोच है, जैसे भक्त प्रहलाद, প্রহ্লাদের সোচ বা ভাবনা চিন্তাটা কি, যে প্রহ্লাদকে প্রহ্লাদের পিতা বলছে তোকে মেরে ফেলবো, কিন্তু ভক্ত প্রহ্লাদ তাতে ভীত নন। কেন? উনি জানেন ভগবানের কর্তৃত্ব, সমস্ত কিছুর উপরে ভগবান। এই জন্য শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর বলতেন, it is all for the best, যা হচ্ছে ঠিক আছে, ज़्यादा मत सोचो, जो कुछ हो रहा है अच्छा ही हो रहा है और अच्छा ही होगा।
ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রীমদ্ ভগবদ্গীতায় বারবার আমাদেরকে সতর্ক করেছেন, সাবধান করেছেন, উপদেশ দিয়েছেন। আসুন, এই জগতের যে সমস্ত আমাদের আলাপ আলোচনা, জড়জাগতিক যে উৎসব রয়েছে, কোথাও বা ভোট উৎসব বলছে, কোথাও গণতন্ত্রের উৎসব বলছে ইত্যাদি, খুব আনন্দ হই হুল্লোড়ের মধ্যেই সকাল থেকে সবাই রয়েছেন, এখনও হয়তো রয়েছেন বিভিন্ন জায়গায়, কোথাও হয়তো তাদের আনন্দের প্রকাশ হচ্ছে, যদিও এখনই ফাইনাল নয়, সম্পূর্ণ হয়তো সন্ধে বা রাত্রিতে জানা যাবে সম্ভবত। যাই হোক, কিন্তু এইভাবে তারা আনন্দের প্রকাশ করছে। আনন্দের প্রকাশ সবাই করবেন, করুন, সবাই করতে পারেন না, যারা হেরে যায় তারা করেন না, কিন্তু তবুও খেলাতেও যেমন হার জিত আছে, এবং প্রত্যেকটা জিনিসেই যেমন পড়াশোনার ক্ষেত্রেও হয়তো হয়ে যায় খারাপ রেজাল্ট কখনো, কিন্তু তাই বলে তাদেরও ভেঙে পড়লে চলবে না। আমার যে কারণের জন্য আমার রেজাল্ট খারাপ হলো সেটা আমাকে দেখতে হবে এবং আরও ভালো করে পড়াশোনায় মন দিতে হবে। তো যে কথা বলছিলাম, তাই আমরা সবসময় বা সর্বদা প্রত্যেকেই, কি ছাত্রছাত্রী, পড়ুয়া, ব্যবসায়ী, সার্ভিস হোল্ডার, রাজনীতিবিদগণ, মন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যে যা রয়েছেন, নিত্যবস্তু, যিনি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব রচনা করেছেন, যার চরণধুলি থেকে সব প্রকাশিত, তাকে নিয়ে সকলেই থাকুন। জড়জাগতিক কর্তব্য যে সমস্ত রয়েছে সেগুলো তাদের নিজের নিজের জায়গা থেকে করুন। শিক্ষক মহাশয় নিশ্চয়ই স্কুলে ছাত্রদের পড়াবেন, ডাক্তারবাবু নিশ্চয়ই চিকিৎসা করবেন এবং রোগীদের সুস্থতা কামনা করবেন, সুস্থ করার জন্য প্রচেষ্টা করবেন ইত্যাদিভাবে। আর রাজনীতিবিদগণ, নেতা নেত্রীগণ কী করবেন, পদাধিকারী যারা রয়েছেন তারা কি করবেন, তাদের করা উচিত কোনটা বলুন তো? এই যে ভোটের পরে না, আমি জানি না এগুলোর সঙ্গে আমরা বহির্জগতে খুব বেশি মেলামেশা করিনি, বাইরেও খুব একটা যাওয়া হয় না, বেতে থাকিও না, তবুও বলছি, ভোটের পরে শুনি যে ভোটের পরে অনেক প্রাণহানি হয়। এটা তো হওয়া উচিত নয়। আগেও হয়েছে, হয়তো পরেও আবার এই ধরনের জানি না কি হবে, কিন্তু এরকম ঘটনা ঘটে থাকে। কিন্তু আমার নিজের নিজের হঠাৎ মনে হচ্ছিল যে আমি দেখেছি একটা ড্রাইভার খুব ভালো এক্সপার্ট, সে গাড়ি চালাতো, কিন্তু তার লাইফে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছিল। কিন্তু সেই অ্যাক্সিডেন্টের পর সেই ড্রাইভার কিন্তু ড্রাইভারে ছেড়ে দিয়েছে, আর সে ড্রাইভার করে না। তার মনের মধ্যে এত অ্যাক্সিডেন্ট মানে একজন মারা গিয়েছিল, একজনকে মেরে ফেলেছিল, তো একটা লাইফ তার কাছ থেকে চলে গেল, তার জন্যে এটা তার অনুশোচনা। তো তারপর তিনি আর স্টিয়ারিং ধরেন না। দেখুন কোনো কোনো মানুষের কীরকম হৃদয়বান থাকে। আচ্ছা, যে সমস্ত লোকজনেরা মারা যায় ভোটের আগে পরে, আমি কোনো পার্টি পক্ষে বলছি না, তো তাদেরকে অনুশোচনা হয় না যে আমাদের জন্য মরছে বা মরবে? এই জন্য আমি হয়তো ভোট দিতে যাইনি, আমি ভোট দিইনি, আজ পর্যন্ত আমার এখনও ভোট দেওয়া নেই। এবারে অনেকেই বলছিলেন, যদিও মনে একটু উকিঝুঁকি হয়েছিল, কিন্তু আমার যাওয়া হয়নি। আপনারা অনেকেই বলবেন ভুল করেছেন, ভালো করেছেন, খারাপ করেছেন ইত্যাদি, যাই হোক, কিন্তু আমার মনের এটাই, যেদিন এই সরকার ওই সরকার বলছি না, যেদিন আমাদের দেশের অভিভাবক নেতা নেত্রী সরকার যারা পরিচালনা করছেন, তারা যেদিন পিসফুল এজেন্সকে নিয়ে আসতে পারবেন, যদি কোনোদিন পারেন, জানি না আদৌ কোনোদিন আসবে কিনা, যেদিন শুনবো যে একটাও প্রাণহানি হয়নি, সেই দিন আমি ভোট দিতে যাব। যে সরকার যারা ভোট চায় এবং তাদের জন্য যারা ভোট দিতে গিয়ে যাদের প্রাণ চলে যায়, সে সরকার রাজ্যেরই হোক আর কেন্দ্রেরই হোক, তাদের কি লজ্জা, অনুশোচনা, তিতিক্ষা, ঘৃণা আসা উচিত নয়? যদি একটা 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 গাড়ির ড্রাইভারের যদি চলে আসে, সে যদি সারা জীবনের জন্য ড্রাইভিং ছেড়ে দেয়, নেতা নেত্রীদের আসা উচিত নয়? তাই আমি বলবো যে অন্তত নেতা নেত্রী যারা পাওয়ার রয়েছেন, যে কোনো পার্টির হন, যে কোনো রাজনৈতিক দলের হন, যে কোনো বিশেষ অধিকারী ব্যক্তি হন, যাদের ক্ষমতা রয়েছে, তারা অন্তত এদিকে দৃষ্টি দেবেন যে এগুলো যেন অন্তত বন্ধ হয়। আর এগুলোকে যদি আমরা বন্ধ করতে না পারি, যে আমাদের জন্য ভোট দিতে আসছে বা ভোট দিতে গেল বা আমাদের জন্য লড়াই করছে, তাতে যে কোনো পার্টিরই হোক, শেষে উঁচু মহলের নেতারা খুব ভালোভাবে কাটালেন আর নিচু মহলের কয়েকটা লোক, কিছু জন তারা মারা গেল। এই সমস্ত জিনিসগুলো আমাদের খুবই খুবই খারাপ লাগে। কেননা ধরুন আমাদের খারাপ লাগে কেন, কোনো রাজনীতির জন্য বলছি না, আমরা মন প্রাণকে, আমাদের মন প্রাণ থেকে হিংসা জিনিস, শাস্ত্রের শিক্ষা বা অনুশাসন নিয়ে আমরা সেগুলো সরিয়ে ফেলতে সমর্থ হয়েছি গুরু কৃপায়। তাই আমরা অযথা একটা পিঁপড়েকে বা মশাকেও মারি না, হাঁস মুরগি ছাগল ইত্যাদি হত্যা করা বা ভক্ষণ করা তো দূরের কথা। সুতরাং আমাদের মনের প্রাণের মধ্যে ভগবান এটা দিয়েছেন। তাই শুধু ওই ড্রাইভারের কথা নয়, আমি এই মাত্র কয়েকদিন আগে আসছিলাম গাড়িতে, নিজেই ড্রাইভ করছিলাম, ফাঁকা রাস্তা, আমি এগিয়ে আসছি, হাইওয়ের উপর দিয়েই আসছি। সামনে একজনকে হাত দেখিয়েছি, আমি দাঁড়াবো, 20-30 ফুট আগে আর কি। উনি হাত দেখিয়েছেন, ওখানে আমার দাঁড়ানো ছিল, জায়গাটা আমি চিনতে পারছিলাম না, তো ওখানে দাঁড়াবো। অলরেডি ওনাকে দেখতে পেয়ে আমি বাঁ দিকে গাড়িটা নামাবো আর কি। তো আমি ইন্ডিকেটার দিয়েছি এবং একটু করে হালকা করে আমি নামিয়েছি আমার রোড থেকে। আর পিছন থেকে একটা মোটরসাইকেল আসছে, সে অলরেডি আমাকে বাঁয়ে রেখে ডান দিক দিয়ে ওভারটেক করার কথা, আর আমি ডান দিকে লুক করছি যে যেহেতু আমি এরপরে গাড়ি দাঁড় করিয়ে নামবো, কোনো গাড়ি আসছে কিনা, আমার ডান দিকে লুকিং গ্লাস আমি দেখছি। কিন্তু সে বাঁ দিক দিয়ে হঠাৎ করে পেরিয়ে গেলো, জাস্ট তার জামাটা একটু আয়নাটা টাচ হয়েছিল, আমার বাঁ দিকের আয়নাটা। সে ওভারটেক করলো রং সাইডে, ফাঁকা রাস্তা, কোনো পুলিশ টুলিশ ছিল না, কিছু না। এই তারপরে আমি গাড়ি সেখানে নামার কথা, আমি দাঁড়িয়েছি, মোটরসাইকেলটা অনেকটা চলে গিয়ে আবার ফিরে দাঁড়ালো। মনের মধ্যে একটু সাহস পেয়ে গেলো বোধহয় যে আমি দাঁড়িয়েছি যেহেতু, ভেবেছে তাহলে উনি হয়তো ভয় পেয়েছেন তাই দাঁড়িয়েছেন, দোষটা ওনারই, আমি আমার দাঁড়াবারই ছিল। আসছেন, হেলমেট সরাচ্ছেন, দেখছি হ্যাঁ চাপ দাড়ি টাড়ি রয়েছে, এটা সেটা রয়েছে। যাই হোক, তার কথাবার্তা ভাব বুঝলাম। এখন আমাদেরকে দেখছেন, গৈরিক বসন তিলক ইত্যাদি রয়েছে। সে অবশ্য অহিন্দু, তো সাথে সাথে নিজের দোষ তার নেবে না, হে আপনি গাড়িটা দেখবেন না এটা। আমি বলি মশাই আপনি তো রং সাইড ওভারটেক করছেন। আমি একটা দুটো কথা বলতে গিয়ে তিনি দেখছি নিজের দোষ কিছুতেই নেবেন না, আরও চিৎকার বাড়াচ্ছেন। আমি চিন্তা করলাম যদি এখন এখানে ট্রাফিক পুলিশ টুলিশ থাকতো তাহলে, বা সেরকম যদি জনসাধারণ হতো তাহলে আরও দুজন থাকলে তাকেই বলতো যে মশাই আপনি তো রং সাইড ওভারটেক করেছেন, আপনারা তো আবার গাজরের কি আছে, ওনাকেই ঢোকানোর কথা, আমি তো লেফট সাইডে সামান্য নামিয়েছি এবং বিরাট কিছু হয়নি, মানে জামাতে একটু জাস্ট টাচ হয়েছে বোধহয়, কিন্তু তার বক্তব্য আমাদের প্রাণটা চলে যেতে পারত। তো ভাই তুমি গাড়ি ওভারটেক করছো লেফট সাইড দিয়ে, এটুকু জানো না। কিন্তু দেখুন যে কথাটা বলতে গিয়ে আমার মনে পড়লো, আমি দেখলাম আরও দুটো কথা বেশি বলতে গেলে উনি তো আবার মাথা গরম করছেন, তারপরে সব বুঝতেই তো পারছেন, একটু ফোন টোন করলেই। আমি চুপচাপ হয়ে গেলাম, ঠিক আছে ও রাগটা তো কমে যাবে, কিছু তার হয়নি। আর দু চারজন আসলেন, তারা এসে আবার ওনাকেই বোঝালেন যে না দেখুন উনি তো দাঁড়িয়েছেন, উনি তো লেফট সাইডেই রয়েছেন, আপনি এভাবে বললেন ঠিক আছে যাই, তারপরে চলে গেলেন। তো বড় অ্যাক্সিডেন্ট অবশ্য সেরকম কিছু হয়নি বা কিছু, কিন্তু এক একবার মনে হয় যে এরকম হয়ে গেলে। এবং শুধু একটাই নয়, আরও কয়েকজনের ক্ষেত্রে আমি এরকম দেখেছি। একজন আমি ছোটোবেলায় তখন দেখতাম উনি বাস ড্রাইভ করতেন, বাসের ড্রাইভার ছিলেন, একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, হ্যাঁ ওনারও এরকম একটা মোটর সাইকেলে যাচ্ছিলো তার প্রতি, তো উনি অনুশোচনায় কিন্তু আর গাড়ি তারপর আর ড্রাইভ করেনি, ছেড়ে দিয়েছিলেন। তো যে কথা বলতে গিয়ে আসলাম, শুধু আমরা নেতা নেত্রী যে যারই হন না কেন, মানুষের মনুষ্যত্ব জাগান, বিচার বোধ নিয়ে আসুন, আর সুন্দরভাবে থাকুন, শুধু মারাকাটা কেন করবেন? সাধুরা সুন্দর রয়েছে। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সব সময় একেবারে প্রশান্ত ভাব তার, বলেন ঠিক আছে, जो हो रहे ठीक है, होने दो, सब भगवान जी सब संभाल लेंगे, उनके हाथों में सब है। আমরা আমাদের নিজেদের যে কাজগুলো, আমরা সেই কাজগুলো করব। ভোট যারা যেখানে দিয়েছেন দেবেন, দেওয়ার মতো যেটা রেজাল্ট আসছেন শুনে নিন, তাদের কাজ যারা দেশ পরিচালনা করবে তাদের করতে দিন, আমাদের কাজ হয়ে গেল। ভক্তরা আমরা কি করব? তবে হ্যাঁ, আমাদের পূর্বগুরু একসময় বলে গেছেন, তাদের কোথাও লেখা রয়েছে অনেক আগে, আজকের না, গ্রন্থের মধ্যে, যে হাইকোর্টের জজ হবে গৌড়ীয় বৈষ্ণব, তিলকের শোভা হবে সবার বৈভব। তো এইভাবে সুন্দর কথাগুলি রয়েছে। তার মানে কি? মানে এর দ্বারা একটা এসেছে যে একসময় ধর্ম, মানুষ ধর্মকে ভালোবাসবে, ধর্মের জায়গা আসবে, আসছে, আসে, ধীরে ধীরে আসবে। তবে ধর্মের জয়টা কিন্তু দ্রুত হয় না, এটা মনে রাখবেন। কুরুক্ষেত্রের যুদ্ধে এখন আর ধর্মের পক্ষে লোকটাও বেশি থাকে না, কমই থাকে, কিন্তু যথা ধর্ম তথা জয়, সময় লাগে। তাই যারা ভক্তি পথাশ্রিত, যারা ভগবানের পথাশ্রিত, যারা গুরু গৌরাঙ্গের কথা শ্রবণ করছেন, যারা ভক্তি পথে নাম লিখিয়েছেন, ভক্তদের দেখবেন লটারির টিকিট কাটা মানা আছে। লটারি খেলা, জুয়ো খেলা এগুলো করবেন না। ভক্তদের চা, পান, বিড়ি, তামাক কোনো নেশা চলে না। আর যদি কেউ কোনো নেশার মধ্যে আছেন অথচ তিনি মালা তিলক ইত্যাদি ধারণ করেছেন, তাকে আপনারা কেউ ক্রিটিসাইজ কিছু করবেন না, আপনাদের বলার কিছু নেই, সেগুলো ভগবান বিচারক করবেন। কিন্তু জানবেন তিনি ঠিক পথে নেই, অতএব তিনি ঠিক নেই। ভক্ত শুধু মালা তিলক বেশভূষা নিলাম তাই নয়, ভক্তের ভক্তিপূর্ণ আচরণ থাকবে। ভক্তিটা হবে ভগবানের জন্যে, তাই ভগবান যা পছন্দ করেন, নির্দেশ করেন তাই করবেন। ভগবান কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আসলেন, তিনি আমাদেরকে পাটি পুটি এটা সেটা করা করির জন্য এগুলো আমাদেরকে তিনি শেখাননি। যারা জগতে কৃষ্ণ নাম হরিনাম ওগুলোর জন্য ভগবান মহাপ্রভু বলছেন আলাদা লোক আছে। মহাপ্রভুর প্রিয় ভক্ত মহারাজ প্রতাপরুদ্র ছিলেন, তিনি রাজা ছিলেন। রাজা হয়েও গৌর সুন্দরের ভক্ত, বারবার চেয়েও গৌর সুন্দরের দর্শন পাননি। অবশেষে গৌর সুন্দর কৃপা করেছিলেন, দর্শন পেয়েছিলেন, সে তো ভিন্ন প্রসঙ্গ রয়েছে। তো যিনি গজপতি মহারাজ, এই প্রতাপ রুদ্র মহারাজ, যিনি এত বড় একজন ভক্ত, আমরা আগের আলোচনা আপনাদেরকে একবার জানিয়েছিলাম শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্য বলে। ইউটিউবে সব লাইক কমেন্ট পাবে, শেয়ার পাবে, টাকা পয়সা পাবে, আর টিআরপি বাড়বে ইত্যাদি কী কী সব বলে, এগুলো রয়েছে, তার জন্য করেন। আমরা ওই জন্য আমি ইউটিউব করি না, আমিও যাই বাইরে প্রোগ্রামে, আপনারা আগে দেখলেন যেটুকু পারি। আমরা ন্যায় হয়ে সত্যের দিকে থেকে, গুরু গৌরাঙ্গের দিকে, বাস্তব সত্যের নির্ভীক বাণী প্রচারক, ব্যাস।
অনেকেই এত বেশি গুরু ভক্তির কথা বলেন, দুদিন পরে গুরুও ছেড়ে দেন, গোবিন্দও ছেড়ে দেন। আমরা অতিভক্তি চোরের লক্ষণ। আমি জানি গুরুদেব হলেন ভগবানের পরম প্রিয়তম, ভগবানের পরম পৃষ্ঠ এবং প্রিয়তম হিসেবে তিনি অভিন্ন। এর বেশি আমি আর কিছু জানি না। তাই আমার গুরুপাদ পদ্ম ভগবানের নির্দেশ অনুসারে হলেন প্রথম পূজ্য। ভগবান নির্দেশ করেছেন প্রথমন্ত গুরুং পূজ্য ততশ্চৈব মমার্চনম। ভগবান বলেছেন তুমি আগে গুরুর পূজা করো, তারপরে আমার করবে। আগে গুরুকে ভালোবাসো, তারপরে আগে গুরুর হয়ে যায় তবে আমার। তার জন্যে আমরা গুরুকেই প্রথম ধরি। গুরু মূলং মিদং সর্বং তস্মাৎ নিত্যং গুরুং ভজেত। কিন্তু তাই বলে আমি বা আমরা যারা সিদ্ধান্তবিদ, যারা সিদ্ধান্ত জানেন, তারা গুরুকে পরমেশ্বর বলেন না, মনে করেন না। কিন্তু গুরু পরমেশ্বরেরই পরমপৃষ্ঠ এবং অভিন্ন প্রকাশ বিগ্রহ, তার থেকে কোনো অংশে কম নন। এই কারণেই পরমেশ্বর ভগবানের অত্যন্ত আদরের প্রীতির পাত্র হলেন শ্রী গুরুপাদ পদ্ম, যাকে ভগবান এই জগতে প্রেরণ করেছেন। এই জন্য পরমপৃষ্ঠ এবং অচিন্ত ভেদাভেদ তত্ত্বে তিনি অভিন্ন প্রকাশ। বলুন জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, শ্রী গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন শ্রীমন মহাপ্রভু কি জয়, শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। আজকে আপনাদের একটু বেশি নিয়ে সময়টা নিয়ে ফেললাম, যদিও জানি আজকের দিনে হয়তো আপনারা সবাই শুনতে পারবেন না, শুনবেন না বা সকলে সময় দিতে পারবেন না, কিন্তু কিছু কিছু তো থাকবেনই। তাই আপনাদের অনেক কিছু নিয়ে হয়তো সময় কাটছে, আর আমার সময় কাটে আপনাদেরকে নিয়ে। ওই জন্য নির্ধারিত সময় আমি প্রতিদিনই একটা কিছু না কিছু পোস্ট করে চেষ্টা রাখি দুপুরের দিকে 2:30টার পরে পোস্ট করার জন্যে, কিন্তু সব দিন হয়তো ঠিকমতো নেট সার্ভিস পাই না বা বিভিন্ন সেবা কার্যের দায়িত্ব, বা কখনো কোনো ভক্তরা চলে আসলেন দেখা করতে, তাদের সঙ্গে কথা বলতে হয়, এইভাবে সবসময় হয়তো পেরে উঠি না। কিন্তু একটা পোস্ট আমার প্রত্যেক দিনই আপাতত এখনও পর্যন্ত প্রায় কন্টিনিউ রয়েছে। তো আপনারা যুক্ত থাকেন, যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা থাকেন সকলকে আমি আমার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, সঙ্গে থাকবেন, আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে। আজকের মতো এখানেই বিরতি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, রাধে রাধে।